আমি রবি। আমার বাবা একজন সাধারণ গরিব কৃষক। আমি একজন গরিব কৃষকের ছেলে। আমার বাবা প্রচুর পরিশ্রম করত, তবুও আমাদের ঠিকমতো সংসার চলতো না। আমার বাবা অনেক হতাশ ছিল। আমি কখনো হতাশ হই নাই। আমি আমার নিজের সাহস ও মনোবল দিয়ে যেন সামনের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পেতাম। আমি সবসময় ভাবতাম যে একদিন আমাদের এই ভাগ্য খুলবে। হঠাৎ একদিন চাঁদনি রাত, তখন শীতকাল, ঘটঘটে শীতকাল, তখন শীতের সময়, ওই জানুয়ারি ফেব্রুয়ারি মাস এমনটা হইব। আমার মনটা বিশাল খারাপ। আমি প্রতিনিয়ত সন্ধ্যাবেলা আমি আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট আর কি ইয়ে ছিল, নদী ছিল। নদীর ধারে বসে আমি ডেলা পানিতে মারতাম। চাঁদনি রাত, ঝলমলে পানির ঝিকমিক আলো দেখতে আমার খুবই ভালো লাগতো। আমার যখন মন খারাপ হইতো তখন আমি সেখানে যেয়ে বসে থাকতাম। মাঝে মাঝে আমার বাবা বলতো যে তুই রাতে ওখানে বসে থাকিস, ওখানে অনেক জিন পরীরা আছে, তোর ক্ষতি করব। আমি বলতাম, বাবা আমরা তো এমনিই মরে গেছি, না মরে বেঁচে থাকার মতো, ঠিক মতো তিন বেলা খাওয়া দাওয়া হয় না, আমাদের ঠিক মতো সংসার চলে না, যদি আমাদেরকে মেরেই ফেলায় তাহলে তো ভালো, এ জীবন রেখে আর কি করব। আমাদের তো ভাগ্য পরিবর্তন করতে পারতেছি না। বাবা বলল, রবি হতাশ হোস না বাবা, একদিন আমাদের অবশ্যই আল্লাহ উপরে একজন আছে, একদিন অবশ্যই আমাদের আল্লাহ ভাগ্য খুলে দিবে। আমি বললাম, বাবা হতাশ না, সেই আশায় বসে আছি যে আল্লাহ একদিন আমাদের ভবিষ্যৎ সামনের দিনগুলো ভালো করবে। এভাবে আস্তে আস্তে আমাদের দিন কাটতে লাগলো। আমি হঠাৎ ওই দিন রাতে আমি বসে বসে, তখন রাত 8টা, আনুমানিক 8টা 9টা বাজবো, বসে আছি। হঠাৎ দেখি আর কি নদীর ওই সাইড থেকে একটা ছোট আটো আর কি জঙ্গলপানা ছিল, ওখান থেকে একটা কিসের একটা কান্নার আওয়াজ আসলো, কান্নার আওয়াজ আসতেছে। আমি মেয়েলি কণ্ঠে, আমি বুঝতে পারতেছি না যে আসলে এত রাতে একটা মেয়ে কণ্ঠে এখানে কান্না করছে কি।
আমি আস্তে আস্তে একটু ভয় ভয় লাগছিল যে রাত তখন 8টা 9টা বাজবে আনুমানিক, এই সময় আর কি কে আসবে বা মেয়েটি কার, কোন গ্রামের মেয়ে। আমি আস্তে আস্তে ভয় লাগছিল, তবুও আমি গেলাম। সামনের দিকে যেয়ে দেখি একটা অপরূপ সুন্দরী একটা মেয়ে, তার গায়ে যে গাউনটা ছিল সেটা মনে করেন যে চাঁদের আলোয় ঝিকমিক ঝিকমিক আলো জ্বলতেছে। আমি আমার চোখ ফেরাতে পারতেছি না যে এত সুন্দর মেয়ে হয় নাকি। আমার লাইফে আমি আর কখনো এত সুন্দরী মেয়ে আমি দেখি নাই। আমি তখন আস্তে আস্তে যে তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কে, আপনি এখানে কি করতে এসেছেন, আর আপনি এখানে বসে বসে কান্না করছেন কেন? মেয়েটি কোনো উত্তর দিল না। হঠাৎই দেখলাম মেয়েটি আস্তে আস্তে অজ্ঞান হয়ে গেল। আমি বুঝতে পারতেছি না যে বিষয়টা কি। আমি আস্তে আস্তে তার পাশে গেলাম, গিয়ে তাকে আর কি জাগানোর চেষ্টা করলাম, কিন্তু সে জাগতেছে না, সে জাগতেছে না। আমি অনেকটা হতভম্ব হয়ে গেলাম যে বিষয়টা কি, এমন তো হওয়ার কথা না। তারপরে আমি তাকে উপায় না পেয়ে তাকে এক পর্যায়ে ধরে ওই জঙ্গলের সাইড থেকে আর কি নদীর ধারে ফাঁকা জায়গায় নিয়ে আসলাম। এনে মনে করেন নদীর পানি দিয়ে তার চোখে মুখে এটা ছিটিয়ে দিলাম, কিন্তু সে উঠল না। কি করব আমি বুঝতে পারতেছি না যে আমি এখন কি করব। তারপর আমি তাকে অনেক ডাকার চেষ্টা করলাম, অনেক এ করলাম আর কি, তারপরেও সে উঠল না। না ওঠার পরে আমি তাকে এক পর্যায়ে আর কোলা করে আমাদের বাসায় ধরে বাসায় নিয়ে আসলাম। এনে আমাদের বাড়ি এনে আমার ঘরে রাখলাম। রাখার পরে দেখলাম তার গায়ে অনেকটা ক্ষতচিহ্ন, অনেকটা ক্ষতচিহ্ন তার গায়ে। আমি কি করব বুঝতে পারতেছি না। তারপর আমি তাকে নিয়ে আমাদের বাসায় স্যাভলন ছিল, সেগুলো দিয়ে তাকে একটু আর কি ফ্রেশ করে দিলাম, দিয়ে ওখানে দিয়ে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিলাম। করে দেওয়ার পরে মেয়েটি ঘুমালো। আমি তাকে আর ডিস্টার্ব করলাম না। মেয়েটি, আমি দেখলাম মেয়েটি অনেক আর কি ক্ষত হয়েছে, আর কি আঘাত পাইছে, ওকে আর ডাকার দরকার নাই। তারপর দিন সকালবেলা মেয়েটি উঠল। উঠে আমি তাকে যে ডাকলাম, ডাকার পরে সে উঠল। উঠে আমাকে জিজ্ঞাসা করলো, আপনি কে?
তখন আমি বললাম যে আমি রবি, আমার নাম রবি। আপনি গতকাল রাতে ওই যে নদীর ধারে এক জঙ্গল, ওখানে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে আপনি পড়েছিলেন, ওখানে কান্না করতেছিলেন। তারপরে আমি আস্তে আস্তে আপনার ওখানে গেলাম, যাওয়ার পরে আপনাকে ডাকলাম, ডাকার পরে দেখলাম আপনি অজ্ঞান হয়ে গেছেন। তারপরে আমি উপায় না পেয়ে আমি আমার বাসায় নিয়ে আসলাম। এনে আপনার গায়ে দেখলাম অনেক ক্ষত, সেখানে আমি আপনাকে ওষুধ দিয়ে সাবলন দিয়ে আপনাকে ব্যান্ডেজ করে দিলাম। তারপরে মেয়েটা আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। তাকিয়ে থাকার পরে মেয়েটা আর কিছু বললো না, বলছে আপনাকে অনেক ধন্যবাদ। তারপরে আমি বললাম মেয়েটিকে, আচ্ছা আপনি কে, আপনি কোথা থেকে আসছেন, আপনাকে তো আমি চিনি না। মেয়েটি বলল, আমি আপনাদের জগতের কেউ না, আমি ভিন্ন জগতের। তখন আমি বললাম, কি, আপনি ভিন্ন জগতের? আমার তো বিশ্বাস হচ্ছে না, আপনি এত সুন্দর চেহারা, এত সুন্দর, আপনি আবার অন্য জগতের, আমি তো বিশ্বাস করতে পারছি না। তা বলছে, হ্যাঁ রবি, তুমি বিশ্বাস করো, আমার নাম জুলেখা, আমি পরীর রাজ্যের রাজকন্যা, আমার বাবা পরীর রাজ্যের রাজা, আমি তার একমাত্র মেয়ে জুলেখা। আমি প্রতিনিয়ত এই নদীর ধারে আমার খুবই ভালো লাগে, আমি প্রতিনিয়ত আসি, প্রতিনিয়ত আমি এই সুন্দর দৃশ্য দেখতে আমি রাতে রাতে তোমাদের এই জগতে আসি। হঠাৎ ওই দিন আমি আসছিলাম, আস্তে আস্তে দেখি যে কিছু পিশাচ জিন, হ্যাঁ খারাপ জিন, তারা আমাকে ফলো করে। এক পর্যায়ে আমাকে নষ্ট করার জন্য তারা চেষ্টা করে। আমি তাদের সাথে এক পর্যায়ে যুদ্ধ করি, যুদ্ধ করতে করতে আমি আহত হয়ে যাই। তারপরে আমি ওখানে আর কি ওই জঙ্গলের সাইডে পড়ে যাই। যাওয়ার পরে ওরা তেড়ে আসছিল, আসার পরে আমি যখন কাঁদতেছিলাম বা এ করতেছিলাম, তখন আপনি আমার কথা শুনে মনে হয় যে আমার এখানে আসছিলেন, তখন আপনার উপস্থিতি দেখতে পেয়ে ওরা মনে করেন পালিয়ে গিয়েছে। তারপরে আমি আর কিছু বলতে পারি না কি হলো কি না হলো। তা আপনি আমার জীবন বাঁচিয়েছেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ, আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ। আচ্ছা ঠিক আছে। রবি বলল, আচ্ছা আপনি কিছু খাবেন? জুলেখা বলল যে হ্যাঁ খেতে পারি।
রবি তখন অনেক চিন্তা করতেছে, আসলে বাড়ি তো কিছু নাই, ওকে কি খেতে দেব। রবি এক বন্ধুর কাছে গেল, গিয়ে বলল, দোস্ত, আমারে 500 টাকা হাওলাত দেওয়া যাবে? আমার বাড়ি একটা মেহমান আসছে, তাদের কিছু খেতে দেবো, এমন টাকা তো নাই। তা আমি পরে কাজ করে তোকে আমি 500 টাকা দিয়ে দিব, এখন অন্তত 500-400 টাকা আমার ধার দে। রবির বন্ধু কিছু না বলে রবির বন্ধু তাকে 500 টাকা দিল। সে দোকান থেকে কিছু কিনে নিয়ে যেয়ে মেয়েটিকে দিল। মেয়েটি খেলো। খাওয়ার পরে তারা বসে বসে গল্প করছে। হঠাৎ রবির বাবা আসলো, এসে বলছে, রবি। রবি বলল, হ্যাঁ বাবা, আমি তো এখানে ঘরের ভিতরে। তুই ঘরে কি করছিস? আজকে কাজে যাবি না? না বাবা, আজকে শরীরটা ভালো লাগতেছে না, আজকে যাব না, দেখি কালকে যাব। মেয়েটি জুলেখা তখন হাসছে, বলছে, তুমি মিথ্যা কথা বললে কেন তোমার বাবার সাথে? রবি বলল, না, মিথ্যা কথা না, এমনটা না, আসলে তুমি আসো, তুমি অসুস্থ ছিলে, তোমার পাশে মনে করলাম যে তোমার পাশে একটু থাকা আমার একটু দরকার আছে, যে তুমি অসুস্থ এই জন্য আর কি। এই বলে রবির বাবা চলে গেল। রবি তারপরে দুজনে একসাথে গল্প করে এ করে রবি এখন এ করল, করার পরে রবি আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল। এবার রবি বলছে, জুলেখা আর কি পরি মেয়েটা জুলেখা বলতেছে যে, রবি, তুমি আজ থেকে আমার বন্ধু। হ্যাঁ, রবি বলল, আচ্ছা ঠিক আছে। আসলে রবি মেয়েটার এত সুন্দর চেহারা আর এত সুন্দর মুগ্ধকর আর কি দেখতে, সে জীবনে কখনো এত সুন্দর মেয়ে দেখেনি। সে তো এক দেখায় প্রেমে পড়ে গেছে। সে যা বলতেছে রবি বলছে আচ্ছা ঠিক আছে। তারপর রবি মেয়েটি বলল, পরি মেয়েটা বলল, আচ্ছা তুমি আমাদের রাজ্যে যাবে? রবি বলল, না, তোমাদের রাজ্যে আমি কি করব, যে কি করব।
না, বলল রবি, মেয়েটি বলল, যা চলো তোমার ভালো লাগবে। আমি কিভাবে যাবো তোমাদের রাজ্যে? বলতে আচ্ছা ঠিক আছে, আমি আজকে রাতে তোমারে নিয়ে যাব। রবি বলল আচ্ছা ঠিক আছে। রবি তারপর রাত আনুমানিক 10টা 11টা হইব। আসলে গ্রাম্য এলাকায় আর কি পল্লী গ্রামে মানুষ দেখা যায় সাধারণত 8টা 9টার ভিতরে সবাই আর কি ঘুমিয়ে পড়ে। রবি রাতে খাওয়া দাওয়া করে আর কি রুমে আছে। এমত অবস্থায় মেয়েটি বলে চলো এখন রাত অনেক হয়েছে, চলো আমি তোমাদের আমাদের রাজ্যে নিয়ে যাই। এই বলে রবি বলল আচ্ছা ঠিক আছে। এবার মেয়েটি বলল আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে জড়াই ধরো। রবি তখন লজ্জা পেল, বলছে কি আমি তোমাকে, তুমি একটা মেয়ে, আমি তোমাকে কিভাবে জড়িয়ে ধরি? মেয়েটি বলল আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি আমাকে জড়িয়ে ধরো। পিছন দিক থেকে রবি জড়িয়ে ধরলো। ধরার পরে রবিকে নিয়ে পরীর রাজ্যে গেল। রবির ভিতরে যে এমন একটা অনুভূতি আসছিল সে কথা বলে বোঝানো যাবে না। যে মেয়েটি যখন তার জীবনে সর্বপ্রথম সে এক কোনো মেয়েকে জড়িয়ে ধরেছে। তারপরও অনেক কষ্ট করে গেল। যাওয়ার পরে মেয়েটি তার বাবা যে আর কি পরীরাজ্যে যে রাজা, তার সামনে গেল। যে বলল বাবা, বলছে তারপরে রাজা, পরীর রাজ্যে যে রাজা, ও জুলেখাকে জিজ্ঞাসা করলো পরি মেয়েটাকে যে তুই এই 2 দিন কোথায় ছিলে? তোকে কোথাও না কোথাও খুঁজেছি, আমি কোথাও পাই নাই। তুই আমার সৈন্য পাঠাইছি, দেখছি আমি তোর কোথাও পাই নাই, তুই কোথায় ছিলি মা? বলছে বাবা এই ঘটনা, আমি ওই প্রতিদিন তুমি তো জানো আব্বা, আমি প্রতিনিয়ত আমি মানুষের দুনিয়ায় যাই, আমার মানুষের দুনিয়া খুবই ভালো লাগে, আমি দেখতে যাই, তুমি তো সব কিছুই জানো। তো হঠাৎ ওই দিন আমি গেছিলাম, যাওয়ার পরে কিছু খারাপ জিন আমাকে তাড়া করে, আমাকে নষ্ট করার চেষ্টা করে। এক পর্যায়ে তাদের সাথে আমার যুদ্ধ হয়, হলে আমি আহত হয়ে যাই। তারপরে আমি এক জায়গায় জঙ্গলে এক পাশে পড়ে পড়ে গেছিলাম। যাওয়ার পরে এই ছেলেটা আমাকে বাঁচিয়েছে। তারপরে রাজা ছেলেটিকে জিজ্ঞেস করলো, বাবা তোমার নাম কি? তখন রবি বলল যে আমার নাম রবি, আমি সাধারণ এক গরিব কৃষকের ছেলে, আমার মা অনেক আগে মারা গেছে, আমি আর আমার বাবা দুইজন এক কুড়ে ঘরে থাকি। এই কথা। তারপরে জীবনের যত কাহিনী সব কিছু বলল। বলার পরে রাজা অনেক দুঃখ প্রকাশ করলো, বলল আচ্ছা ঠিক আছে।
রাজা তারপরে কিছুদিন এভাবে যে গেল, যাওয়ার পরে হঠাৎ একদিন রাজা বলল তার মেয়েকে যে, মা, তুই যে ছেলেটিকে যে নিয়ে আসছিলি, ওই ছেলেটার সাথে কি তোর কি আর দেখা হয়? জুলেখা তখন বলল, পরি মেয়েটা, যে বাবা হ্যাঁ, ওর সাথে মাঝে মাঝে আমি যাই, ওর সাথে দেখা করি, ও আমার বন্ধু। তা আচ্ছা ঠিক আছে, আমার ওদের জন্য অনেক খারাপ লাগছে ছেলেটার কথা শুনে, আমি ওদের জন্য কিছু করতে চাই। হ্যাঁ, তুই যা, ওই ছেলেটাকে কালকে নিয়ে আসিস, ওকে আমি কিছু টাকা পয়সা দিব, যেন ও একটা ব্যবসা হোক যা হোক করে ওর জীবনটা চালাতে পারে। জুলেখা বললো, আচ্ছা বাবা ঠিক আছে। যে কথা সেই কাজ। জুলেখা ওই দিন রাত্রে গেল, রবি ঘুমিয়ে আছে। রাত তখন আনুমানিক 1টা বাজে, রবি ঘুমিয়ে আছে। হঠাৎ রবি ঘুম ভেঙে গেল, দেখলো যে পাশে পরি মেয়েটা বসে আছে। অবাক হয়ে গেল রবি, বলল, কি তুমি তুমি কখন আসছো? পরি মেয়েটি বলল, আমি তো আসছি অনেকক্ষণ, তুমি ঘুমিয়েছিলে এই জন্য আমি তোমাকে ডাকি নাই, যে তোমার ঘুমের ডিস্টার্ব হবে, তাই বসে আছি। হ্যাঁ পাগল, তুমি আমাকে ডাকবা না? আমি ঘুমিয়ে আছি তাই কি, তুমি তো আমার ডাকবা না? তোমার ঘুমানো মুখখানি দেখতে আমার খুব ভালো লাগতেছিল, এজন্য আর কি আমি আর তোমার ডাকি নাই। আসলে গরিব কৃষকের ছেলে হলেও রবি খুব সুদর্শন, দেখতে সুন্দর, যে কোনো মেয়ে তাকে পছন্দ করবে। কিন্তু তাদের গরিব হওয়ায় আশপাশে যে প্রভাবশালী যাদের মেয়েরা ছিল, হ্যাঁ, তাকে পছন্দ করতো, কিন্তু গরিব হওয়ায় তাকে আর কি ভালোবাসতো না। তা যাই হোক, জুলেখা পরী তখন বলল রবিকে যে রবি চলো। কোথায়? আমার বাবা তোমাকে যেতে বলেছে। এখন? হ্যাঁ এখন। এ বলে জুলেখাকে বলল যে তুমি আমাকে জড়িয়ে ধরো। অন্যদের নাই যে জুলেখাকে জড়িয়ে ধরলো, ধরার পরে তার বাবার কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে জুলেখা বাবা আর কি পরিরাজের রাজা বলল যে বাবা, আমি তোমাদের জন্য কিছু করতে চাই।
তখন রবি বলল যে আঙ্কেল বলেন কি করবেন? আমি তোমাকে কিছু টাকা পয়সা দিতে চাই, যাতে তুমি তোমাদের ঘরটা ঠিক করো। তোমাদের বর্ষাকালে তোমরা ঠিকমতো মনে করো পানি পড়ে, তোমরা থাকতে পারো না, তোমাদের এই অভাব। আমি তোমাদের এই কথা শুনে আমি অনেক আর কি দুঃখ প্রকাশ করছি। এই জন্য আমার মনে হলো যে আমি তোমাদের জন্য কিছু করি। এই বলে রবিকে কিছু টাকা দিল, যে বলল তুমি এই টাকা দিয়ে তোমাদের ঘরটা ঠিক করবা, আর তুমি একটা তোমাদের বাজারে একটা যে কোনো একটা ব্যবসা করবা, আস্তে আস্তে আল্লাহর রহমতে তোমাদের ভাগ্য ফিরে যাবে। রবি টাকাগুলো নিল, আনুমানিক অনেক টাকা হবে, কিন্তু রবি তো বুঝতে পারছিল না যে কত টাকা হবে। সে একটা পোটলার ভিতরে দিল, তো রবি নিয়ে চলে আসলো। এসে তার বাবাকে বলল, বাবা এই ঘটনা, এই সব কিছু তার বাবাকে খুলে বলল। বলার ফলে তার বাবা আশ্চর্য হয়ে গেল, কি বলে। তারপরে বললো যে বাবা আমাদের ঘরটা ঠিক করতে হবে, আর বাদ বাকি যে টাকা হয় থাকে আমি একটা আমাদের বাজারে একটা দোকান দেব, সেখান থেকে আমরা ব্যবসা করে আমাদের বাপ বেটায় চলে যাবে। এই বলে রবি তাই করলো, ঘরটা ঠিক করলো, বাজারে একটা দোকান দিল। আস্তে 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 রবিদের আর কি ভাগ্য পরিবর্তন হতে লাগলো। তারপরে পরি মেয়েটা প্রায় রবির সাথে দেখা করতে আসতো। এবং করতে করতে আস্তে আস্তে রবি ও পরি মেয়েটা জুলেখা, এদের ভিতরে একটা গভীর সম্পর্ক এসে যায়, ভালোবাসা। তৎপর্যায়ে দেখা গেল যে রবি হঠাৎ একদিন মেয়েটা এসে বলল, রবি তোমাকে একটা কথা বলতে চাই। রবি বলল যে আচ্ছা ঠিক আছে বলো। বলে আমি তোমাকে অনেক ভালোবাসি। রবি তখন আনন্দে উৎফুল্ল, তবু কিছু বলতে পারছে না। বলছে না দেখো, তুমি তোমার বাবা একটা রাজা আর আমরা গরিব, আর সেটাও তো এক, আর দেখা যাচ্ছে তুমি একটা পরী আর আমি হলাম মানুষ। হ্যাঁ, তোমাদের গোত্র আলাদা, আমাদের গোত্র আলাদা, আমরা হলাম মানব জাতি, তোমরা হলো জিন জাতি, এটা কি সম্ভব? পরি মেয়েটি তখন বলল, সম্ভব কি অসম্ভব আমি জানি না, আমি তোমাকে ভালোবাসি এবং আমি বিয়ে করলে আমি তোমাকেই করব। এই বলে মেয়েটি রবিকে জড়িয়ে ধরল। রবি আর কিছু বলতে পারল না। আস্তে আস্তে আর কি রবি আর জুলেখা দুজনের ভিতরে আর কি প্রেম হলো।
হঠাৎ একদিন বলল, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, এই বিষয়টা আমাদের ফ্যামিলি, আমার বাবা আছে, তো আমার বাবাকে বলতে হইব, তুমি তোমার বাবাকে বলবে, বলার পরে যদি রাজি হয় তা আমরা দুজনা আর কি বিয়ে করব। হঠাৎই একদিন রবি তার বাবাকে বলল, বাবা এই ঘটনা, এই সব কিছু তার বাবাকে খুলে বলল যে মেয়েটা আমার ভালোবাসে, আমিও মেয়েটিকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। বাবা অনেকটা ইতস্ত বোধ করলো যে কি তুই একটা, ও একটা জিন জাতি, আমরা হলাম মানুষ জাতি, তুই কিভাবে বিয়ে করবি, কিভাবে কেতে কি? বললো, বাবা আমি জানি না, ও আমাকে খুবই ভালোবাসে, আমি ওকে খুবই ভালোবাসি, আমরা দুজন দুজনাকে প্রচুর ভালোবাসি। এখন যদি আমি ওকে বিয়ে না করি, আমি যদি ওকে না পাই, তা আমি অনেক কষ্ট পাবো। তারপরে তার বাবা কিছু না পেয়ে বললো, আচ্ছা ঠিক আছে। তখন পরি মেয়েটা জুলেখা তার বাবার কাছে গিয়ে বলল, বাবা আমি একটা কথা বলবো তোমাকে। বলো, আচ্ছা ঠিক আছে বলো। বাবা আমি রবিকে ভালোবাসি। তখন তার বাবা বলল, কি তো ও হলো মানুষ, তুই হলো জিন, এটা কি সম্ভব? জুলেখা বলল, বাবা সম্ভব কি অসম্ভব আমি জানি না, আমি ওকে প্রচুর ভালোবাসি, আমি ওকে বিয়ে করব। আসলে পরীর রাজ্যের রাজা যে রাজা ছিল, সে তার মেয়ে একমাত্র কন্যা, সে মেয়েকে প্রচুর ভালোবাসত। তার মেয়ের কথা না ফেলতে পেরে বলল, আচ্ছা ঠিক আছে, আমি ওই ছেলেটির বাবার সাথে দেখা করব। যে কথা সেই কাজ। রবির বাবার সাথে পরীর রাজ্যের রাজা আসলো দেখা করতে। এসে বলল যে ভাই, আমার মেয়ে তোমার ছেলেকে ভালোবাসে, তোমার ছেলেও আমার মেয়েকে ভালোবাসে, এই বিষয়টা হয়তো তুমি হয়তো জানো। রবির বাবা বলল যে হ্যাঁ ভাই, ও আমাকে গতকালকে বলছিল, তারপরে আমি বলছিলাম এটা কিভাবে সম্ভব, তার বাবা যদি রাজি না হয়, আমরা গরিব। আচ্ছা ঠিক আছে, গরিব বড়লোক ওটা কোনো বিষয় না। আচ্ছা আমি এর বিষয়টা হলো যে আমি আমার একমাত্র মেয়ে, আমার মেয়ের চোখের জল আমি দেখতে চাই না, আমি ওকে প্রচুর ভালোবাসি। সে যখন রবিকে ভালোবাসে অবশ্যই আমরা তাদেরকে বিয়ে দেব। এই বলে দুজনার কথা শেষ করলো। করার পরে এক পর্যায়ে তাদের বিয়ের দিন ঠিক হলো, বিয়ে হলো। রবি এবং পরি মেয়েটা জুলেখা প্রচুর খুশি।
যে তাদের বিয়ে হয়েছে। তারা আস্তে আস্তে একসাথে থাকতে লাগলো। কিছুদিন যায়, দেখা যায় রবিও মাঝে সাঝে পরীর রাজ্যে যায়, আবার তার বাবা মাও এখানে আসে, তার বাবাও যায় সেখানে। তাদের ভিতরে একটা সুন্দর একটা সম্পর্ক হয়ে গেল। কিছুদিন পরে হঠাৎ একদিন জানতে পারলো যে পরি মেয়েটা তার পেটে বাচ্চা, সে গর্ভবতী। এই কথা শুনে রবি অনেক খুশি, রবির বাবাও খুশি। কিছুদিন পরে তাদের একটা ছেলে সন্তান হলো। হ্যাঁ, ছেলেটা এত সুন্দর, তার মা যতটুকু না সুন্দর, ছেলেটার এত চেহারা এত সুন্দর হয়েছে। তারপরে এইভাবে তারা দুজন সংসার করতে লাগলো, তাদের সন্তান নিয়ে এভাবেই দিনকাল পার করতে লাগলো। এভাবে আস্তে আস্তে তারা রবি তার ব্যবসা বাণিজ্য এ করে অনেক বড় লোক হয়ে গেল। তাদের এখন তারা বড় পাকা ছাদের বাড়ি করছে, হ্যাঁ, গাড়ি হয়েছে, বড় ব্যবসা বাণিজ্য করছে। এ নিয়ে তারা দুজন দুজন সুখী। এই গল্পটা যদি আপনাদের সবাইকে ভালো লেগে থাকে তা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিদিন যে গল্প আপনাদের উপহার দেব, এই গল্পটা আপনাদের কাছে সবার আগে যেন আপনার কাছে পৌঁছায়।